আপনি কি জানেন খালি পেটে রসুন আর মধু খেলে শরীর শক্তি, যৌন ক্ষমতা এবং ভিটামিনের উপকার একসাথে পাওয়া যায়? এক নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে আছে ভিটামিন সি, যা সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। মধুতে ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স আছে, যা শরীরকে শক্তিশালী রাখে। দুই নম্বরে হজম ঠিক রাখে। রসুনে হজম ভালো করে, মধু গ্যাস ও অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। Vitamin B one, vitamin two শরীরে এনার্জি উৎপাদনে সাহায্য করে। তিন নম্বরে হার্টের জন্য ভালো। রসুন রক্ত চলাচল ঠিক রাখে, মধু রক্তকে পরিষ্কার রাখে। মধুর ভিটামিন এবং খনিজ ক্যালসিয়াম, পটাশিয়াম হার্টের স্বাস্থ্য ভালো রাখে। চার নম্বরে যৌন ক্ষমতা ও হরমোনের জন্য উপকারী। রসুন রক্ত প্রবাহ বাড়ায়, ইরেকশন ও যৌন উত্তেজনা বাড়ায়। রসুনে ভিটামিন বি সিক্স আছে, যা হরমোনের ভারসাম্য ঠিক রাখে। মধু শরীরকে শক্তি এবং কিছু প্রয়োজনীয় ভিটামিন দেয়, যা যৌন ক্ষমতা ধরে রাখতে সহায়ক। পাঁচ নম্বরে সারাদিন শক্তি ও পুষ্টি যোগায়। মধু দ্রুত শক্তি যোগায়, রসুন সারাদিন শরীরকে সক্রিয় রাখে। মধুতে থাকা vitamin B one, B two, B three, B five, B six এবং খনিজ শরীরে কাজ ঠিক রাখে। সতর্কতা: ব্লাড প্রেশার কম, পাকস্থলীর সমস্যা বা রসুন অ্যালার্জি থাকলে সাবধান। এটি ঔষধ নয়, ধীরে ধীরে উপকার দেয়। প্রতিদিন সকালে খালি পেটে এক থেকে দুই কোয়া রসুন কুচি করে এক চা চামচ মধুর সাথে খান। দেখুন কেমন বদলে যায় আপনার স্বাস্থ্য, শক্তি, যৌন ক্ষমতা এবং ভিটামিনের উপকার।